দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টে লক্ষ্মীপুরে পাঁচটি উপজেলায় অভিযান চালিয়ে আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের এগারো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হচ্ছে রামগতি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান টিটু, কাঞ্চনপুর ইউনিয়ন নিষিদ্ধ ছাত্রলীগের দপ্তর সম্পাদক মানিক হোসেন, চণ্ডীপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, লক্ষ্মীপুর পৌরসভা তিন নং ওয়ার্ড নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি তহিদুল ইসলাম, যুবলীগ নেতা আব্দুল মালেক, সুজন কুরি, তসলিম উদ্দিন, ওমর ফারুক, সাইফুল ইসলাম, আওয়ামী লীগ নেতা মাহবুবুর রহমান ছয়েল, রামগতিতে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা আক্তার হোসেন বিপ্লব ও যুবলীগ নেতা মোহাম্মদ রুবেল। মঙ্গলবার ভোররাতে জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের চার আগস্ট ছাত্র জনতার উপর হামলা মামলায় আসামি দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বলেন, দেশব্যাপী ডেভিল হান্ট অপারেশন অভিযান চলছে। তার ধারাবাহিকতায় লক্ষ্মীপুর পাঁচটি উপজেলায় বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হচ্ছে। এই অভিযানে এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই অভিযান চলবে।